সবাই ন্যায় চাই তাই তো উই ওয়ান্ট জাস্টিস আমরা সবাই এক গলায় বলে যাচ্ছি উই ওয়ান্ট জাস্টিস কিন্তু আমরা কেউ একসাথে বসে কিন্তু এর ব্যাখ্যা করি জাস্টিস মানে কি চাইছে সর্বপ্রথম আমাদের মনে যেটা আসে যে যিনি বা যারা আমরা এত ঠিক করে বলতে পারছেন একজন করেছে না বিভিন্ন লোক করেছে যিনি বা যারা ধর্ষণ হত্যা করেছে তাদের গুরুতর শাস্তি দাও দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন কেয়াশের আরোমাতে রাখে স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমি কে রাখতে ধরুন তর্কে থাকে সম্ভাবনা দেখছি না ধরুন তর্কে খাতিরে ওর ধরা তাদের সাজা হলো যেরকম নির্ভয়ের খেতে হলো ফাঁসিও হলো তারপরে কি তারপর দিন থেকে কি আপনার যৌন অপরাধ বন্ধ হবে এটা আমাদের চিন্তা করছে আপনার অধ্যাপক আপনার চিন্তাশীল আপনার বুদ্ধিশীল আপনারা জানেন অতএব কয়েকটি আমাদের পদক্ষেপ নিতে হবে যেগুলোতে বন্ধ না করত পাল্টে জিনিসটাকে আটকানো যায় যতখানি সম্ভব আমার যৌভ্য হলো আমি এই কুণাল যেটা বলছিলেন আমরাও তো অসক্ত থেকে বাহাত্তরে দুশো কলেজ থেকে নকশাল আমাদের বড় হয়েছে মাঠ খেয়েছি কিছু দিয়েওছি ওইভাবে আমাদের বড় হতে হয়েছে আর তখন আমাদের কোনো সামনে কোনো দেখেছেন তখন ব্রেক অবস্থা দেখেছেন আমাদের পরীক্ষা তো দু তিন বছর ধরে পৃথিবী যাই হোক

সুপ্রিম কোর্ট ঢোকাতে সুপ্রিম কোর্ট নিজের উপর একটা পাবলিসিটি পাবলিসিটি পাচ্ছে অনেক কিছু হচ্ছে আর এই ভদ্রলোককেই আমরা তো সাড়ে তিন বছর ধরে দেখলাম কটা ভালো কাজও করেছে আবার কয়েকটি আদানিকে ছেড়েও দিয়েছে আদানির ওই প্রেদাসার কেসেও ছেড়ে দিয়েছে অনেক কিছু ছেড়ে দেয় কেন যে করে কেন যে নেয় কিছুই বোঝাবুঝি এই সময় রয়ে এসেছে দু চার দিনের মধ্যে চলে যাবে পয়েন্ট হচ্ছে পরের দিনই

আমার মনে হয় মানুষের ক্ষোভ বুঝে জুডিশিয়ারি তো ন্যায় ব্যবস্থা তো পুরোপুরি ইনসুলেটেড নয় তারা বুঝে একটা সহানুভূতিশীল একটা ডিসিশন নিতে পারে কিন্তু সুপ্রিম কোর্ট এই ভদ্রলো থাকলে বা অন্য কেউ যদি ইন্টারেস্ট নেয় একটা সুবিধা আছে যেটা আমি মনে করছিলাম নিয়ে যখন ফেলেছ আর ক্যামেরা যখন তোমার দিকে নিয়ে এসছো আর কত শত শত উকিলরা ধাক্কা কি করে তোমার সামনে এসে পেশ করছে ইউ মাস্ট কাম আউট উইথ সামথিং ওয়াই ইউ ব্রট ইট তার মানে যারা জেন্ডার নিয়ে কাজ করেছেন তারা সকলেই বিশাখা জাগমেন্টের কথা শুনেছেন একটা বিশাখা টাইপ জাগমেন্ট যেটা বাইন্ডিং অন সেটা তার বাক

শিশু নির্যাতন শিশুর উপর যৌন নির্যাতন ইত্যাদি নিয়ে একটা সচেতনতা আছে এবং যাচ্ছে অফকোর্স তার স্ট্যাটিস্টিক্স পড়লে দুঃখ লাগে কত কেস এখনো অব্দি এসব মিটে মিটে মেটানো যায়নি ইত্যাদি কিন্তু এটার থেকে একটা আসতে পারে এবং আমার মনে হয় আসে কিন্তু ওই ঘুরে ফিরে বললাম যে কোন বিস্তারিত ভাবে আপনাদের বললো যে এভিডেন্স লোপাট হয়েছে বা কে অ্যাম্পায়ার হয়েছে এভিডেন্স রিপ্লেসও করা হয়ে থাকতে পারে আমরা জানি কি হয়েছে সব ঘটনা সিনিয়ার কাছে এখন চলে গেছে আর এখন পুরোপুরি এক ডাক্তার এবং অন্য কর্মচারী যারা ছিল তাদের তাদের বক্তব্যর উপর নির্ভর করতে গেছে আমার মনে হয় পজিটিভ দিকে যেতে পারে আপনার একদিকে মনে হয় আর কাল এখানে এই একটা ব্যাপারে বিচার আসতে পারে এত মানুষের আওয়াজ এত মানুষের শক্তি এত মানুষের ক্ষোভ তারা উড়িয়ে দিয়ে পড়ে যাওয়া কোন শক্তি কোন এই দিক দাঁড়াতে কোনো কারণ নেই দ্বিতীয়টা হলো যে এছাড়া অন লাস্টিং বেসিস কোন সলিউশন বেরোবে কিনা কোন আইন বেরোবে কিনা দুটো দিকে বেরোতে পারে একটা হচ্ছে প্রশাসনের চল্লিশ একচল্লিশ কাজ করে আমরা কলির পরপর ধাগটা খেতে হয় আমাদের কারণ ধাক্টা খেয়ে খেয়ে দেখাই যাচ্ছে কেন সবই নর্মাল আইডটা তো আরম্ভ করে একটু একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডেন্ট এসব বিপটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডেন্ট এর এইসব কেসে ইন এ কেস অফ রেড বার্ডার ইন এ কেস অফ কাজ মিন অফেন্স সঙ্গে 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 কী কাজগুলো করতে হবে দু ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে চার ঘন্টার মধ্যে এগুলো বেড কমবেই অতএব অভয়ের মৃত্যু কিন্তু বেকার যাচ্ছে ওর জন্য এবং আপনাদের আন্দোলনের জন্য এই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার বার করতে হবে আর সেটা কিন্তু সর্বভারতে করতে হবে সেটা পশ্চিমবাংলা থাকলে হবে না আরেকটি ব্যাপার আছে দু হাজার ষোলোতে ভারত সরকার চেষ্টা করেছিল একটি আইন আনতে হাসপাতালের উপর আক্রমণ বা হাসপাতাল পরিত্যাতন ব্যাপারে কি কি স্টেপ নেওয়া উচিত বা কিভাবে আটকাল একটা অনেক চিন্তা করে এসেছিল তারপর জানিনা কেন তার হঠাৎ গেছে সরকার আমার মনে হয় এই একবার চেষ্টা করবে কারণ তারা কোন বিল পাস করতে পারছে না অফ বিল নিয়ে গেছিল তারপর পিছিয়ে গেল এখন যে অবস্থা পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসেবে শীতের শীতকালে ওরা কিন্তু এটা নিয়ে আসবে যে সিকিউরিটি অফ হসপিটাল এস্টাবলিশমেন্ট বিল নাকি এনেছিল সেটা নিয়ে আসতে পারে কিন্তু সবকিছু নির্ভর করবে তার উপর কিভাবে কাজ হচ্ছে অনেক দিন আগে থেকে কথা হয়েছিল যে বেসিক্যালি যেখানে হাসপাতাল আছে সেখানে আমরা আউটপোস্ট করতে পারি কি কেন বারবার ছুটে যাওয়ার থানাতেই যে আমাদের এখানে বাংচুর হয়েছে সব হয়েছে এইগুলো না করে কিছু করা যায় কিনা আমার মনে হয় করা উচিত এবং এই কেস থেকে বেরিয়ে আসতেও পারে